আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। একটি মাঝারি আকারের কমলার চেয়ে ছোট্ট একটি আমলকিতে বেশি পরিমাণে ভিটামিন সি থাকে, এমনকি ডালিমের চেয়ে সতেরো গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্টস আছে, আর এমনই মত হচ্ছে বিজ্ঞানীদের। হাজারো পুষ্টিগুণে ভরপুর এই ফল হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে গ্যাস্ট্রিকের মতো সমস্যা খুব সহজেই দূর করে। আর আয়ুর্বেদ মতে ডায়াবেটিস ও ক্যান্সার নিয়ন্ত্রণেও কার্যকরী হচ্ছে আমলকি। এক আমলকির আছে হাজারো গুণ। বার্ধক্য প্রতিরোধে, চুল ঘন ও লম্বা করতে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে এটি। আমলকি হচ্ছে অত্যন্ত চমৎকার একটি ফল। ত্বক উজ্জ্বল করে, রক্তকে পরিশুদ্ধ করে এবং চোখের দৃষ্টিশক্তিকে উন্নত করতে সহায়তা করে। আর আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী খালি পেটে আমলকি খেলে বেশ কিছু রোগ থেকে মুক্তি মেলে। কাঁচা আমলকির চাটনি বা মিছরিও খেতে পারেন, তবে প্রতিদিন সকালে খালি পেটে একটি করে কাঁচা আমলকি খেলে রক্ষা পাবেন কঠিন সব রোগ ব্যাধি থেকে। সর্দি কাশি প্রতিরোধে আমলকি চমৎকার বন্ধু হিসেবে কাজ করে। আমলকিতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এর ফলে বিভিন্ন ভাইরাল সংক্রমণ থেকে রক্ষা করে। সর্দি কাশির সমস্যা থেকে বাঁচতে দিনে দুই চা চামচ আমলকির গুঁড়ো সামান্য মধুর সঙ্গে মিশিয়ে তিন থেকে চারবার পান করুন, দেখবেন দ্রুত স্বস্তি মিলবে। দৃষ্টিশক্তি বাড়ায়ও আমলকি। গবেষণা থেকে দেখা গেছে আমলকির ক্যারোটিন দৃষ্টিশক্তি উন্নত করে। প্রতিদিন আমলকি খেলে চোখের ছানির সমস্যা বা চোখের ফোলাভাব দূর করে, পাশাপাশি লালচে চোখ, চুলকানি এবং চোখ দিয়ে পানি পড়ার সমস্যা কমায়। ওজন নিয়ন্ত্রণে আমলকি খুবই কার্যকরী। আমলকি নিয়মিত সেবনকারীদের অনেকেরই মত খাওয়ার আগে এক গ্লাস পানিতে আমলকির গুঁড়ো বা রস মিশিয়ে পান করলে পেট ভরে যায় এবং কম খাওয়া হয়, এর ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। পুষ্টিবিদরা বলছেন আমলকি বিপাককেও বাড়িয়ে তোলে, যার ফলে অতিরিক্ত ওজন কমতে শুরু করে। আমলকিতে উচ্চমাত্রার ফাইবার এবং ট্যানিন ট্যানিনের মতন অ্যাসিড রয়েছে, যা কোষ্ঠ কাঠিন্য থেকে মুক্তি দেয়। শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির ফলে আপনার ওজন দ্রুত কমবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমলকির অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যাস্ট্রিনজেন্ট বৈশিষ্ট্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ক্যান্সার সহ বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ যেটা অক্সিডেটিভ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সেটার হাত থেকে বাঁচাতে সাহায্য করে। যখন দেহের কোষগুলো অক্সিজেন ব্যবহার করে তখন তারা ফ্রি র্যাডিক্যালস নামে ক্ষতিকারক উপজাতগুলো ফেলে দেয়। আর আমলকিতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এজেন্ট রয়েছে, যা ক্ষতিগুলো পুষিয়ে নিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটায়। চুল সুন্দর করে। আমলকি পাতার মতো আমলকিও চুলের জন্য অত্যন্ত কার্যকরী এক টনিক। এটি চুল পড়া বন্ধ করে, খুশকি রোধ করে, চুলের ফলিকলগুলোকে শক্তিশালী করে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে চুলের বৃদ্ধি ঘটে চোখে পড়ার মতো। আমলকি একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। আমলকির হেয়ার প্যাক ব্যবহারের ফলে চুল ঘন হয়, চুল ঝলমলে হয়, কোমল আর শক্তিশালী হয়। নিয়মিত আমলার তেল ও হেনাতে আমলা গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করে ব্যবহার করতেই পারেন।
ত্বকের যত্নে আমলকিতে অ্যান্টি এজিং বৈশিষ্ট্য রয়েছে। প্রতিদিন সকালে মধুর সঙ্গে আমলকির রস পান করলে দাগহীন, স্বাস্থ্যকর এবং উজ্জ্বল ত্বক মেলে। তাই আপনাদের প্রতিদিনই একটি করে হলেও আমলকি খাওয়ার অভ্যাস করুন, উপকার।